এই পুয়া পিঠা শীত পড়ছে পর কে কয়দিন বানাইয়ে খাইছেন, কে কয়দিন প্রতিযোগিতা করে বেশি বেশি বানাইছেন। প্রিয় আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল বইয়ে পড়ছি মার পাশাপাশি এই যে পুয়া পিঠা বানানোর লাগিয়া চুলার পারে মনে করেন আগুন পোহাবার লাগিয়া সবাই বইয়ে রয়েছে চাইরো কুলদা। তারপরে তার ভিতর দেখি করলাম পিঠা বানাইয়ে তাগরে এখান থেকে সরাইলাম। আজকে যে এই পুয়া পিঠা বানাইতেছি এইটা কিন্তু এককালে শুকনো চাউলের গুঁড়ি। আগে আগে আমরা চাউল ধুইয়া খুব সুন্দর করে ই করে পানি ঝরাইয়ে তারপরে মনে করেন একটা পিঠা বানাবার জন্য ওই গুঁড়িটারে রেডি করতাম। কিন্তু আজকেও দেখলাম নূতন টেকনিক, খালি শুকনো চাউলগুলো কি করে মেশিনের মধ্যে দিয়ে গুঁড়া বানাইয়ে নিয়ে আয়, এরপর এটাই নাকি পিঠা হয়। তো মায় কইলো কি এটাই কোনো পিঠাই হইবে না, এত তাড়াহুড়ার মধ্যে আমি কই কি না এটাই পিঠা হইবে, তুমি রেডি করো, চাউলের গুঁড়া ভাঙাইয়া আনো, আমি পিঠা বানাইয়ে দেখাইতেছি। আমি সামান্য পরিমাণে একটা মনে করেন ডিম ছিল, সেই ডিমটারে দিয়েছি, আর একেবারে শুকনা চাউলের গুঁড়া। আপুরা ভাইয়ারা কি আর কমু, এই তো যে পিঠা হইবে মান সম্মান রক্ষা করছে বুঝছেন, এই আর কি, এছাড়া আর কিছুই না। তবে এত সুন্দর সুন্দর পিঠা হয়েছে এই পুয়া পিঠা। মায় কয় আর আগের দিন এত সুন্দর করিয়া সব কিছু রেডি করছিলাম, কিন্তু হেতে সুন্দরই হয় নাই, কোনো সুন্দর হয় নাই, একসার ভেঙে গেছে। আজকে এত সুন্দরভাবে হইতে আছে কি আর কমু আপুরা ভাইয়েরা, আমারও দেখে এত ভালো লাগতেছে। আর মাইয়া পোলায় তো যে কয়টা উঠাইতেছে এই কয়টাই টানাটানি টানাটানি করে লইয়া যাইতেছে। আপনারা দেখতেছেন এই যে শেষে অল্প একটু গোলা, কিন্তু না এই পাতিলটা পুরো ভরেই গোলাটা করছি। তো আগে এই পিঠেগুলো বেশি বেশি করে বানাইয়ে সেইটারে কিন্তু খুব সুন্দর করে রাখতে দিছি, কারণ মাইয়া পোলার জ্বালায় রাখতে পারতেছি না, এ পাশ যে নিয়ে যায় ও পাশ যে নিয়ে যায় ও পাশ যে নিয়ে যায়, কি আর কমু পিঠা মনে করেন প্রত্যেক দিনও যদি তারা খাইতে পারে হেলেও মনে করেন ভালো ঠাই। হ্যাঁ গো, এত পছন্দ পিঠা কি আর কমু আপুরা ভাইয়ারা, মনে করেন এত পছন্দ এত পছন্দ। আমার এখন ভাব মনে করেন বানাইতে গেল ই লাগতেছে যে এত পিঠা মানুষ কিভাবে বানায়, তারপরও মাইয়ে পোলায় যেহেতু খাইতে পছন্দ করে তো বানাইতেই হইবে, কি আর করমু। তো এখন দেখেন একেবারে আমার ভাজার কিন্তু শেষ পর্যায়ে আমি অল্প দুই একটা আর কি কইরে দেখাইতেছি। আর এই দেখেন এক গাবলা পিঠা হইছে এই আমার পুরা শুকনা চাউলের গুঁড়িতে, এত সুন্দর হয়েছে সবগুলো, মানে কি আর কমু, মনে করেন অনেক নরম নরম হয়েছে। আর এখানে আমি সামান্য পরিমাণে একটা মাত্র ডিম দিয়ে এই পিঠেগুলো বানাইছি। দেখা কিন্তু আমার মনে করেন চাচিরা ভাবিরা যে যদ্দূর আনলে সবাই কয় ওরে আল্লাহ রে তোমার এত গুণ। আমি হইলাম গিয়ে জগৎ বিখ্যাত রাঁধুনি বুঝছেন, এই জন্য এই শুকনো চাউলের গুঁড়িতেও এত সুন্দর পিঠে হইছে। আর এটাই হইছে শুকুরিয়া, আল্লাহর দরবারে হাজার শুকুরিয়া। যদি পিঠা না হইতে মনে করেন মান সম্মান লইয়া টানাটানি পড়ে যাইতো, আর মায়ও মনে মনে কইতো ইস কত ঢং করে কইছিলি যে শুকনো চাউলের গুঁড়িতেও পিঠা হয়।